আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে প্রতি বছর সরকারি বেসরকারি প্রচুর পরিমাণে সার্কুলার হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ যে সার্কুলার থাকে সেটা হচ্ছে ব্যাংকের সার্কুলার। তো ব্যাংকের প্রস্তুতি কেমন কেন নেবেন আপনারা সে সম্পর্কে কিছুটা তথ্য উপস্থাপন করার চেষ্টা করেছি বা কিছু কিছু যুক্তি যেটার মাধ্যমে বোঝানো হয়েছে ব্যাংকের প্রস্তুতি নিলে আপনার কি কি উপকারিতা হতে পারে। তো ব্যাংকের প্রস্তুতিতে মানে প্রথম যে সুবিধাটা আপনি পাবেন, অনেকে সাধারণত বিসিএসে যদি আমরা দেখি তাহলে এটা তিন থেকে চার বছর সময় লেগে যায়, কিন্তু ব্যাংকে কিন্তু সময়টা কম লাগে এবং প্রচুর পরিমাণে সার্কুলার রয়েছে। অর্থাৎ বাংলাদেশে বাষট্টি বাষট্টিটি ব্যাংক রয়েছে বাংলাদেশে, এর ভিতরে সরকারি ব্যাংকগুলোর সিনিয়র অফিসার, অফিসার জেনারেল এবং ক্যাশের কিন্তু প্রতি বছরই পাঁচ থেকে সাত হাজারের একটা সার্কুলার থাকেই প্রতি সাল ভিত্তিক যেটা। এর বাইরে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অফিসার ক্যাশ বা অফিসার জেনারেল এটা সার্কুলার থাকবে। এবং বাংলাদেশে অনেকগুলো ব্যাংক রয়েছে, বেসরকারি ব্যাংকগুলোর management trainee officer, assistant officer, trainee junior officer, এরকম পার্মানেন্ট অনেক পদের কিন্তু আপনারা প্রচুর পরিমাণে সার্কুলার পাবেন। এটা হচ্ছে একটা বেনিফিট। আর রিক্রুটমেন্ট প্রসেস দেখেন, আপনার বিসিএসের রিক্রুটমেন্ট করতে আমি আগেই বললাম যে তিন থেকে চার বছর সময় লেগে যায়, কিন্তু আপনার গভর্নমেন্ট ব্যাংকের ক্ষেত্রে যে সার্কুলারটা হয়ে থাকে, অর্থাৎ প্রথম যে প্রিলিটা হয়, প্রিলি থেকে রিটেনের রেজাল্ট পর্যন্ত এটা হতে এক থেকে দেড় বছর সময় লাগে, সর্বোচ্চ হলে দুই বছর। হ্যাঁ, এটা গভর্নমেন্ট ব্যাংকের ক্ষেত্রে। আর প্রাইভেট ব্যাংকে কিন্তু এক বছরের ভিতরেই বা ছয় থেকে এক বছরের ভিতরে, ছয় মাস থেকে এক বছরের ভিতরেই সার্কুলারটা মোটামুটি শেষ হয়ে যায় সময়। সোশ্যাল ডিগনিটি, একটু সামাজিকভাবে কিন্তু মোটামুটি ব্যাংকারদের একটা ভালো সম্মান রয়েছে। এটা হচ্ছে আরেকটা দিক। এর পাশাপাশি কি হচ্ছে, এর পাশাপাশি আপনার যদি দক্ষতা থাকে, অর্থাৎ ব্যাংকে যে পরীক্ষাটা হয়ে থাকে রিক্রুটমেন্টের জন্য, এখানে ইংলিশ আর ম্যাথে যদি আপনি মোটামুটি একটা ভালো পজিশনে থাকেন বা এই এই দুইটা সাবজেক্টের উপরে আপনার যদি দক্ষতা থাকে, এই দুইটা দক্ষতা ব্যবহার করেই আপনার কিন্তু জবটা অনেক দ্রুত হয়ে যেতে পারে অন্য চাকরিগুলো থেকে। বেতন এবং সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি বলি, সরকারি ব্যাংকের বাংলাদেশ ব্যাংক, সরকারি ব্যাংকগুলোর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নবম গ্রেড বা সিনিয়র অফিসার নবম গ্রেড আর অফিসার জেনারেল, এর পাশাপাশি আপনার অফিসার দশম গ্রেডের, বাংলাদেশের নবম দশম গ্রেডের আপনারা অবশ্যই জানেন ভালো বিষয়টা। আর বোনাস তো পাবেন দুইটা ঈদে, ইনসেন্টিভ পাবেন আপনার বেসিকের চারটা থেকে পাঁচটা সমান, আপনারা হোম লোন থেকে শুরু করে কার লোন, তারপরে হচ্ছে কম্পিউটার লোন, অনেকগুলো লোন পাবেন। আর বেসরকারি ব্যাংকের যে নিয়োগ হয়ে থাকে সেখানে কিন্তু ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার যে পদটা রয়েছে, এই পদটায় এন্ট্রি লেভেলে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা, অর্থাৎ প্রথম বছরেই আপনার জয়েন করলেই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজারের ভিতরে বেতন মোটামুটি সবগুলো ব্যাংকের। অ্যাসিস্ট্যান্ট অফিসার বা জুনিয়র অফিসার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন দিয়ে থাকে এবং ক্যাশের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ছাব্বিশ হাজার থেকে একত্রিশ হাজার টাকা বেতন দিয়ে থাকে ওভারঅল। এর পাশাপাশি তো আপনার অনেকগুলো সুযোগ সুবিধা থাকে।